আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমে জানবো গ্রিস ভিসার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি সাধারণত দুটি ভাগে বিভক্ত হয়ে থাকে, একটি সরকারিভাবে আবেদন খরচ এবং এজেন্সির মাধ্যমে যাওয়ার খরচ। সরকারি খরচ: ভিসা আবেদন ফি। ভিসা আবেদনের জন্য প্রায় পঁচিশ ইউরো থেকে একশো আশি ইউরো মতো, পঁচাত্তর ইউরো থেকে একশো আশি ইউরোর মধ্যে পড়বে, যা স্থায়ী কাজের জন্য। এবং সার্ভিস ফি, যেখানে তিরিশ ইউরো খরচ পড়বে। ওয়ার্ক পারমিট আবেদন ফি, যেখানে একশো ইউরো থেকে শুরু করে দুইশো ইউরো পর্যন্ত, যা সাধারণত গ্রিক নিয়োগকর্তার পরিশোধ করতে হয়। রেসিডেন্স পারমিট আবেদন ফি, যেখানে একশো পঞ্চাশ ইউরো থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ইউরোর মতো খরচ পড়বে। অন্যান্য সম্ভাব্য খরচ: মেডিকেল পরীক্ষা খরচ, যেখানে পঞ্চাশ ইউরো থেকে শুরু করে একশো পঞ্চাশ ইউরোর মতো পড়বে। এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, এটি খরচ দেশের অনুযায়ী পরিবর্তিত হতে পারে। ডকুমেন্ট অনুবাদ ও নোটারাইজেশন, প্রতিটি ডকুমেন্টের জন্য বিশ থেকে পঞ্চাশ ইউরোর মতো খরচ পড়বে। স্বাস্থ্য বিমা প্রতি মাসে পঞ্চাশ থেকে একশো ইউরোর মতো খরচ পড়বে। এবং যদি আপনারা এজেন্সির মাধ্যমে যান, সেক্ষেত্রে এজেন্সিরা অনেক বেশি চা টাকা চার্জ ধরতে পারে। যেমন এজেন্সিগুলো তাদের service charge, visa processing, document এবং অন্যান্য সব কিছুর জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে থাকে। প্রিয় দর্শক, এজেন্সির মাধ্যমে গেলে আপনাদের টাকা পড়বে সাধারণত বারো লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় পনেরো লক্ষ টাকার মতো, কিছু ক্ষেত্রে এর থেকেও বেশি ধরতে পারে। তবে আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা দিন দিন অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো তথ্য জানতে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.